নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা রেসিপি বানাবো, খুবই মানে খুবই ইজি রেসিপি। তো দেখুন, তার জন্য আমি বিনস নিয়ে নিয়েছি কতগুলো। তো এই বিনস দিয়ে আজকে আমি বানাবো গার্লিক বিংশ পেপার ফ্রাই। তো আমি সেটা কিভাবে বানাচ্ছি, মানে রসুন দিয়ে রসুন রসুন বিনস গোলমরিচের ফ্রাই। তো এটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর খুবই সিম্পল রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়া, আর এতটা টেস্টি হয়, এতটা টেস্টি হয় আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি যে বিনসগুলো নিয়ে নিয়েছি, তো বিনসগুলোই প্রথমে আমি ধুয়ে নেব জল দিয়ে। তো খুব ভালো করে এটাকে ধুয়ে নেবো বিনসগুলোকে। তো দেখুন বন্ধুরা, বিনসগুলো আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার দুদিকের মুখটাকে আমি এইভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুটা বিনসের আমি দুটো মুখই কেটে নিয়েছি। তো এগুলোকে আমি একদম ছোট ছোট করে কাটবো, মানে যতটা ছোট আপনারা কাটতে পারেন, যতটা ছোট একদম পাতলা পাতলা করে এটাকে আমি কাটবো। তো দেখুন, আপনারা আপনাদের মানে যতটা সম্ভব পাতলা ততটাই পরিমাণে কাটবেন। তো আমি এরকম করে কেটে নিচ্ছি। এটা কিন্তু যতটা মিহি হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। এরকম পুরোটাই এইভাবে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, বিনসটা আমি খুব ছোট ছোট করে এই যে কেটে নিয়েছি, এই যে বিনসটাকে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি বেশ খানিকটা রসুন কুচি নিয়েছি। তো রসুনগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ওখানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে প্রথমেই আমি দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। আর আমি এই রেসিপিটা কিন্তু একদম সাদা তেলেই করব। তো অল্প পরিমাণে একটু সাদা তেল দেবো, আর এটা কিন্তু খুবই কম তেলে হয়ে যায়। তো তেলটা একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি যে রসুন কুচিগুলো করে রেখেছি, তো সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো রসুনটাকে এখন আমি একটু লাল লাল করে ভেজে নেবো, আর সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। আর এই রেসিপিটা কিন্তু আপনারা সাদা তেলেই করবেন। সাদা তেলে করলে, আর নাহলে একটু বাটারও করতে পারেন, বাটার দিয়ে। তো বাটার দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আমার কাছে যেহেতু বাটারটা নেই, তো আমি সাদা তেলেই করছি। তো দেখুন রসুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বিনসগুলোকে এটার মধ্যে দিয়ে এবার একটু এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য একদম কম আঁচে রাখবো। এটা কিন্তু জল ছাড়াই সেদ্ধ হবে, এটাতে কোনো জল পড়বে না। তো একদম লো আছে, এটাকে আমি পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। মধ্যে আমি দুবার ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন সেদ্ধ হয়েছে কিনা দেখব। দেখুন পুরো একদম মানে ভেঙে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢাকনা আর ঢাকা দেবো না। তো এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করব। আর এর মধ্যে দেবো আমি সামান্য একটুখানি মিষ্টি। তো একটু মিষ্টি দিলে কিন্তু খুবই ভালো লাগে। একদম অল্প একটুখানি টেস্টের জন্য একটুখানি চিনি দিচ্ছি, অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আরও পাঁচ মিনিট এটাকে আমি মিডিয়াম আঁচে এটা ভাজা করব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তো অনেকটাই দেখুন গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে। এটা কিন্তু দিতেই হবে। এটা কিন্তু হলুদ দিইনি, হলুদ ছাড়া কোনো লঙ্কা দিইনি, তো সেই আন্দাজে একটু গোলমরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু বেশি ভাজা যাবে না, অল্প এক দু মিনিট নাড়িয়ে নাড়িয়েই বন্ধ করে দিতে হবে গ্যাসটা। গন্ধটা যদি চলে যায় তখন কিন্তু টেস্টটা একদমই ভালো হবে না। তো দেখুন হয়ে গেছে বিনস ভাজা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো দেখুন অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু মানে একদম কম সময় আর দুর্দান্ত একটা রেসিপি, একদম একদম মশলা ছাড়াই। তো এইভাবে আপনারা বাড়িতে একবার খেয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার গার্লিক বিংশ পেপার ফ্রাই। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন। আর এটা খেতে এত দুর্দান্ত, মানে শুধু শুধুই খাওয়া যায়। তো আমার মেয়েটা তো ওখান থেকে টুকটুক করে খেয়েই যাচ্ছে, কি বলবো আর কি। তো দেখুন আর দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন। প্লিজ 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 একটা কমেন্ট, একটা লাইক লাইক করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, প্লাস শুধু শুধুও খেতে খেতে পারবেন।
তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।